ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। এরই মাঝে একটি দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি না হলেও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি কিন্তু ভরপুর লেগেই আছে। দেখতেই পাচ্ছেন সরকারি স্কুলে ছুটির পর ছুটি, পঠন পাঠন লাটে উঠবে, অভিযোগ শিক্ষক সংগঠনের। তো ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে ছুটি দেওয়া হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের, স্কুল কলেজ প্রচুর বন্ধ হচ্ছে, সেই জন্য কিন্তু অভিভাবকরা কিন্তু অভিযোগ করছে শিক্ষকদের উপরে বা এই সরকারের উপরে। কি বলা হয়েছে, আগামী 17 এপ্রিল রামনবমী উপলক্ষে রাজ্যের সমস্ত সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কিন্তু ছুটি ঘোষণা করেছে রাজ্য। এভাবে কিন্তু সরকারি স্কুলে ছুটির সংখ্যা ক্রমেই বেড়ে থাকে, আখেরে পড়ুয়াদের কিন্তু ক্ষতি হচ্ছে বলে অভিযোগ শিক্ষক সংগঠনের। তাদের বক্তব্য, বেসরকারি স্কুলগুলি কিন্তু এত ঘন ঘন ছুটি দেয় না, ফলে সিলেবাস শেষ করা সহ পড়ুয়াদের সামগ্রিক অগ্রগতিতে দিক থেকেও কিন্তু সরকারি স্কুলগুলিতে ক্রমে পিছিয়ে পড়েছে বলে মনে করছে, হ্যাঁ, মানে সবাই কিন্তু মনে করছে। এবং হেডমাস্টার অ্যান্ড হেড মিস্ট্রেস। এবং এখানে বলা হয়েছে সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন যে সংগঠনের বলেন যে প্রতিবারই কিন্তু গরমের ছুটি 10 দিন থেকে প্রথম বাড়িয়ে কিন্তু 1 মাস করা হয়, পরে গরম আরও বাড়লে সেই ছুটি আরও 1 মাস বাড়িয়ে দেওয়া হয়। 52টা সপ্তাহে 52টা রবিবার, আর তার উপরে কিন্তু গরমের 10 দিন ছুটি ধরে বিভিন্ন অনুষ্ঠানে সরকারি স্কুলগুলি 65 দিন ছুটি থাকে। হিসেব করে দেখলে 200 দিন ক্লাস হয় না। তাহলে বেসরকারি স্কুলের সঙ্গে সরকারি স্কুলের পড়ুয়াদের পাল্লা দেবে কী করে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং ছুটির নোটিশ আপনারা দেখতেই পাচ্ছেন, সেই notice deputy secretary academic West Bengal board of secondary education ছুটি নিয়ে 17 এপ্রিল দেখতেই পাচ্ছেন ছুটি রামনবমী উপলক্ষে নোটিশ কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। তারপরে কি বলা হয়েছে, এই ব্যাপারে শিক্ষা দপ্তরে অবশ্য কোনো প্রতিক্রিয়া মেলেনি। গরমের কারণে চলতি বছরের সরকারি স্কুলগুলিতে গ্রীষ্মকালীন ছুটি 6 মে থেকে কিন্তু 8ই জুন পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছিল। অতিরিক্ত অতীত অভিজ্ঞতা এবং ছুটি 6 মে থেকে শিক্ষকরা বলছে ওই সময় রাজ্য জুড়ে কিন্তু তীব্র গরম থাকে, ফলে বিগত কয়েক বছরের মতো এবারও কিন্তু গ্রীষ্মকালীন ছুটি আরও বাড়তে পারে। চন্দনবাবু বলেন যে স্কুল ছুটির 65 দিনের ক্যালেন্ডারের মধ্যে কিন্তু রামনবমী উল্লেখ নেই। এভাবে অতিরিক্ত ছুটি দিয়ে পঠন পাঠনের ক্ষতি করে সরকার কাদের স্বার্থ রক্ষা করতে চলেছে, অবিলম্বে সেই খামখেয়ালি বন্ধ করা উচিত, এরকমটাই কিন্তু অভিযোগ করছে শিক্ষকরা। তারা কিন্তু ছুটি চায় না, তারা দেখতে পাচ্ছে যে স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে, সেই জন্য কিন্তু প্রতিবাদ করছে। আবার একটি দিন ছুটি হলো, আবার 17 তারিখ রামনবমী উপলক্ষে কিন্তু আবার ছুটি ঘোষণা করলো। ছুটির ক্যালেন্ডারে আবার একটি ছুটি ঘোষণা মানে ঘোষিত হলো। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি, ছুটি, যোজনা, প্রকল্প, সরকারি নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.